বাচ্চারা কেমন আছে সবাই? ভালো আছি ম্যাম।
ভালো আছি ম্যাম।
ও আচ্ছা, ভালো থাকলেই ভালো। তো আজকে আমি তোমাদের বাংলা ক্লাস নিব।
ম্যাম, আপনি আজকে না গণিত ক্লাস নেন।
আচ্ছা চিকু, ঠিক আছে, আমি তোমাদের আজকে গণিত ক্লাস নিব।
What the fuck কথা।
কে বললো রে কথাটা? কে বললো? কে রে, সবাই চুপ কেন? আর যেন না শুনি এরকম কথা। আজকে আমি তোমাদের একটা অঙ্ক দিব, দেখি কে আগে পারে, তার জন্য পুরস্কার রয়েছে।
ম্যাম ম্যাম কি পুরস্কার দিবেন?
আরে চিকু, দিব দিব, বড় একটা কিছু দিব, যে ফার্স্ট হবে তাকে দিব। তো বাচ্চারা, তোমরা সবাই খাতাগুলো এখন জমা দাও। তো একটা কথা শোনো, তোমাদের পুরস্কারটা দিবে তোমার মা এবং হেড টিচার। কালকে তোমার মাকে হেড টিচার ফোন দেবে, যার মাকে দিবে সে পুরস্কার পাবে।
হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? তোমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন একটু।
স্যার, আমি একটু আজকে পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় ইয়ামিন ফার্স্ট হয়েছে। তো ইয়ামিনের মাকে আপনি ফোন দিয়ে আসতে বলে এবং ওর মা সহ আপনি পুরস্কারটা দিবেন ইয়ামিনকে।
ও আচ্ছা, ঠিক আছে, কল দিতেছি।
আসসালামু আলাইকুম, কে বলতেছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ইয়ামিনের টিচার বলতেছি। তো আপনি কি ফিরে আছেন? আপনার সাথে 2 মিনিট কথা বলবো।
হ্যাঁ স্যার, আমি ফিরে আছি, বলেন কি বলবেন? ইয়ামিন কোনো কিছু করছে নাকি?
আজ্ঞে না ম্যাম, ইয়ামিন কিছু করেনি, তবে ইয়ামিন আপনাদের সুনাম অর্জন করেছে।
তাই নাকি স্যার? কি করেছে ইয়ামিন?
আমাদের সোফিয়া ম্যাম ওদের ক্লাস টেস্ট পরীক্ষা নিয়েছিল, তো ও গণিতে ফার্স্ট নাম্বার হয়েছে, মানে প্রথম হয়েছে। তো আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি তার মায়ের হাত থেকে তার পুরস্কারটা তাকে দিব। তো আপনি কি ফিরে আছেন? স্কুলে আসতে পারবেন?
হ্যাঁ স্যার আসবো, কেন আসবো না, আমার ছেলে বলে কথা। আচ্ছা, আজকে কি যেতে হবে?
হ্যাঁ ম্যাম, আজকে আসতে হবে। তো আপনি সকাল 11টার সময় আসবেন আমাদের এখানে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ স্যার, আমিও ভালো আছি। আচ্ছা, ইয়ামিন কি পড়াশোনা পারে?
হ্যাঁ পারে তো, আমি যতদূর শুনেছি সে নাকি প্রতিবার ফার্স্ট হয়।
কি যে বলেন স্যার, সে তো সারাদিন গেম নিয়ে ব্যস্ত, তাও কেমনে ফার্স্ট হয়?
আমি আপনার ছেলের মাথায় আলাদা একটা ট্যালেন্ট দেখেছি, তার বেসিকটা অনেক সুন্দর, স্ট্রং।
হ্যাঁ তা ঠিক, ছোটতে হরলিক্স খেয়েছে তো।
আচ্ছা ম্যাম, একটা সমস্যা হয়েছে, আমাদের এডিসি স্যার কালকে আসবে, তো কালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাকে আমরা কালকে পুরস্কারটা দিব। তো আজকে কিছু মনে করবেন না। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না, কালকের পর্বতে দেখানো হবে যে ইয়ামিন কিভাবে পুরস্কারটা হাতে নেয়।